আসসালামু আলাইকুম। এটি হলো বাংলাদেশে উৎপাদিত সর্বশ্রেষ্ঠ মধু, সুন্দরবনের মধু। সুন্দরবনের বৈশিষ্ট্য, গুণগত মান বিচার বিবেচনা করলে এ মধুর চাইতে শ্রেষ্ঠ মধু আর নেই। তো এ মধু আপনি আপনার প্রয়োজন মাফিক খেতে পারেন। এ মধুতে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, কোষ্ঠকাঠিন্য বৃদ্ধি, কোষ্ঠকাঠিন্য সমস্যা দূরীকরণ, এছাড়াও অনেক উপকারিতা। তো যারা আপনি মধু কেনার আগে অবশ্যই মধু সম্পর্কে ভালো আইডিয়া রাখতে হবে, অরিজিনাল ও ভেজাল মধুর পার্থক্য, নচেত আপনি ঠকতে পারেন। আর কখনোই যেখানে দাম কম দেখবেন সেখানেই ভিড়বেন, এটা ঠিক না। অবশ্যই বিশ্বস্ত লোকের কাছ থেকে সংগ্রহ করবেন এবং যাদের কাছে আস্থা পান, কথা কাজে মিল পান, এমনভাবে মধু কালেক্ট করতে পারেন। তো সময় ভেদে এই মধু হালকা থেকে গাঢ় হয়। এছাড়া এর পরবর্তীতে আরেকটা মধু দেখাই, এটা হলো কালো জিরার মধু। তো কালো জিরা মধুরে মধুর গুণাগুণ অনেক। কালো জিরা সুন্দরবন মধুর পার্থক্য, সুন্দরবনের মধু হালকা থেকে বাদামি এবং পাতলা, আর কালো জিরা মধুর ঘনত্ব বেশি। কালো এবং লালচের কম্বিনেশনে কালো জিরা মধু। এ মধু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি সহ এত পরিমাণ কাজে দেয় যা বলে শেষ করা যায় না। অনেকেই কালো জিরা মধু খায় না চাষের বলে, কিন্তু পুষ্টিকর দিক বিবেচনা করলে সুন্দরবনের মধু থেকেও কালো জিরা মধু বেস্ট। তবে যার যেটা পছন্দ, কালো জিরা মধু গুড়ের স্বাদ ধারণ করে, আর সুন্দরবনের মধু হলো স্বাদে গুণে সর্বশ্রেষ্ঠ, কিন্তু সুন্দরবনের মধু তুলনামূলক পাতলা হয়। তাই আমার উপর যদি আস্থা রাখতে পারেন, বিশ্বাস রাখতে পারেন, তাইলে আমার থেকে মধু নিতে পারেন, নচেত নেয়ার দরকার নেই। আমি সুন্নত হিসাবে বিক্রিত প্রোডাক্ট রিটার্ন নিয়ে থাকি। তো আপনার কাছে যদি ভালো না লাগে সেক্ষেত্রে আমি রিটার্ন নিব, এতটুকু গ্যারান্টি দিতে পারি। আমার উপর আস্থা রাখলে কখনোই ঠকবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।